হ্যালো Bangladesh.
আচ্ছা, একটা প্রশ্ন করি, ব্যবসা শুরু করতে কি অনেক টাকা লাগে? বেশিরভাগ মানুষই বলবে অবশ্যই লাগে। আর এই কারণেই আমাদের অনেক স্বপ্ন, অনেক দারুণ আইডিয়া শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। আমরা ভাবি, এস, যদি লাখ টাকা থাকতো একটা ব্যবসা শুরু করতাম। কিন্তু আমি যদি বলি, আপনার পকেটে এক টাকাও না থাকলেও আপনি একটা সফল ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শূন্য টাকা বিনিয়োগে। ব্যাপারটা শুনে অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? আসলে শূন্য বিনিয়োগ মানে কিন্তু এই নয় যে আপনার কিছুই লাগবে না। আপনার লাগবে আপনার দক্ষতা, আপনার সময়, আর সবথেকে গুরুত্বপূর্ণ আপনার ইচ্ছা আর মেধা। এগুলোই আপনার মূলধন। আজ আমরা এমন পাঁচটা আইডিয়া নিয়ে কথা বলবো যা আপনি ঘরে বসেই কোনো পুঁজি ছাড়াই শুরু করতে পারবেন। এবং বিশ্বাস করুন, এগুলো কিন্তু নিছকই ছোটখাটো আইডিয়া নয়, এগুলোর সম্ভাবনা বিশাল। প্রথম আইডিয়া, Freelance Service Provider. ভাবুন তো, আপনি কি ভালো লিখতে পারেন, ডিজাইন করতে পারেন, নাকি সোশ্যাল মিডিয়াতে দারুণ সব পোস্ট বানাতে পারেন? আপনার এই দক্ষতাগুলোই কিন্তু এখন আপনার আয়ের উৎস হতে পারে। ধরুন, আমাদের রাজশাহীতেই অনেক ছোট বড় ব্যবসা আছে যাদের ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়ার জন্য নিয়মিত কন্টেন্ট দরকার, কিন্তু তাদের নিজস্ব লোক নেই। আপনি আপনার কম্পিউটার আর ইন্টারনেট ব্যবহার করে তাদের জন্য এই কাজগুলো করে দিতে পারেন। আপনি আপওয়ার্ক, ফাইবারের মতো প্ল্যাটফর্মে নিজের প্রোফাইল তৈরি করতে পারেন অথবা লিঙ্কডইনের মাধ্যমে সরাসরি ক্লায়েন্ট খুঁজে নিতে পারেন। ক্লায়েন্টদের সাথে বাংলায় কথা বলতে পারবেন, যা কাজ পেতে আপনাকে বাড়তি সুবিধা দেবে। আপনার পোর্টফোলিও দেখান, একটা ভালো চুক্তি করুন আর আয় শুরু করে দিন। কোনো অফিস ভাড়া নেই, কর্মচারীর বেতন নেই, শুধু আপনার দক্ষতা। দ্বিতীয় আইডিয়াটা দারুণ ইন্টারেস্টিং, সোশ্যাল মিডিয়া ম্যানেজার। আমাদের চারপাশে তাকান, কত ছোট ছোট দোকান, রেস্টুরেন্ট, অনলাইন শপ, সবাই চায় তাদের ব্যবসার প্রচার হোক। কিন্তু বেশিরভাগের কাছেই সোশ্যাল মিডিয়া সামলানোর মতো সময় বা সঠিক জ্ঞান থাকে না। আর এখানেই আপনার সুযোগ। আপনি তাদের হয়ে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব হ্যান্ডেল করতে পারেন।
গুগল বিজ্ঞাপন ব্যবহার করুন অথবা সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের কাজে লাগান। ব্যবসায়ীদের জন্য কন্টেন্ট তৈরি করা, পোস্ট ডিজাইন করা, ভোক্তাদের সাথে যোগাযোগ রাখা, এগুলোই আপনার কাজ। অর্থাৎ আপনি নিজের মেইল বা নাম্বার প্রমোশনে দিয়ে রাখবেন। আপনি ব্যবসায়ীদের দেখান যে কিভাবে সোশ্যাল মিডিয়া প্রচার তাদের ব্যবসা বাড়িয়ে দিতে পারে। ধরুন, রাজশাহীর কোনো বিখ্যাত রেস্টুরেন্টের জন্য আপনি দারুণ সব ফুড ফটোগ্রাফি আর পোস্ট তৈরি করে দিলেন। তার ব্যবসার লোকেশন গুগল ম্যাপে একটি ক্লাসিক প্রোফাইলের মাধ্যমে প্রচার করুন। প্রথম কয়েক মাস বিনামূল্যে কাজ করে কিছু রেফারেন্স তৈরি করতে পারেন, তারপর ফি নেওয়া শুরু করুন। এর জন্য আপনার কোনো মূলধন লাগবে না, শুধু আপনার স্মার্টফোন আর সোশ্যাল মিডিয়ার জ্ঞান। তৃতীয় আইডিয়া, অনলাইন শিক্ষক বা কোচ। আপনি কি গণিতে ভালো, নাকি ইংরেজি খুব ভালোভাবে শেখাতে পারেন? গিটার বাজানোতে আপনার দক্ষতা আছে, অথবা ছবি আঁকা শেখাতে পারেন? তাহলে আপনার জ্ঞানই আপনার ব্যবসা। জুম বা গুগল মিটের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনি সারা বিশ্ব থেকে ছাত্রছাত্রী পেতে পারেন। আমাদের দেশে অনেক অভিভাবক আছেন যারা তাদের বাচ্চাদের জন্য ভালো শিক্ষকের সন্ধানে থাকেন। আর প্রযুক্তির কল্যাণে এখন আর শুধু নিজের এলাকার মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে না। দেশের যে কোনো প্রান্ত থেকে, এমনকি দেশের বাইরে থেকেও আপনি ছাত্র পেতে পারেন। আপনার নিজের দক্ষতা, আপনার সময় আর একটি ইন্টারনেট কানেকশন, ব্যাস, আপনার ব্যবসা তৈরি। চতুর্থ আইডিয়াটা একটু ভিন্ন, কিন্তু খুবই শক্তিশালী: Dropshipping. ই-কমার্স ব্যবসা মানেই কি হাজার হাজার টাকার পণ্য কিনে মজুত রাখা? ড্রপশিপিংয়ে তা নয়। এখানে আপনি আপনার অনলাইন স্টোরে পণ্যের ছবি দেখাবেন। গ্রাহক অর্ডার দিলে আপনি সেই অর্ডারটি সরবরাহকারীকে, সাপ্লায়ার, পাঠাবেন। সরবরাহকারী সরাসরি গ্রাহকের কাছে পণ্য পাঠিয়ে দেবে। আপনার কোনো পণ্যের স্টক রাখতে হচ্ছে না। শপিফাইয়ের মতো প্ল্যাটফর্মে একটি ফ্রি ট্রায়াল নিয়ে আপনি আপনার অনলাইন স্টোর খুলতে পারেন। তারপর আলি এক্সপ্রেস বা দুবাইয়ের মতো সাইট থেকে পণ্য খুঁজে সেগুলোকে আপনার স্টোরে লিস্ট করতে পারেন। আপনার কাজ শুধু মার্কেটিং করা, গ্রাহক খুঁজে আনা। কোনো Investment ছাড়াই একটি পুরো ই-কমার্স ব্যবসা। আর শেষ, কিন্তু কোনো অংশে কম গুরুত্বপূর্ণ নয়, আমাদের পঞ্চম আইডিয়া, ContentCreator.
আপনার যদি কোনো বিষয়ে প্যাশন থাকে, সেটা রান্না হতে পারে, ভ্রমণ হতে পারে, রিভিউ দেওয়া হতে পারে বা Finance নিয়ে আলোচনা হতে পারে, আপনি ইউটিউব চ্যানেল, পডকাস্ট বা ব্লগ শুরু করতে পারেন। আপনার স্মার্টফোন ব্যবহার করেই কিন্তু আপনি দারুণ সব ভিডিও তৈরি করতে পারেন।
প্রথমে হয়তো আয় আসবে না,
কিন্তু যখন আপনার দর্শক বাড়তে শুরু করবে, তখন বিজ্ঞাপন, স্পন্সরশিপ বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে আপনি আয় করতে পারবেন। ভাবুন তো, আপনার শখের কাজটাই আপনার আয়ের উৎস হয়ে গেল।
তাহলে দেখলেন তো,
ব্যবসা শুরু করতে সব সময় টাকার পাহাড় লাগে না, লাগে সদিচ্ছা, দক্ষতা আর সঠিক পরিকল্পনা। আপনার কাছে হয়তো এখন হাজার হাজার টাকা নেই, কিন্তু আপনার কাছে আছে অসীম সম্ভাবনা। শুধু শুরু করার সাহসটা দেখান। আজই এই ৫টি আইডিয়ার মধ্যে কোনটা আপনার জন্য সেরা, সেটা নিয়ে ভাবা শুরু করুন।
এই আইডিয়াগুলো কেমন
লাগলো? আপনার কি অন্য কোনো ZeroInvestment ব্যবসার আইডিয়া আছে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে like করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম আরও দারুণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন আর সফল একজন উদ্যোক্তা হয়ে উঠুন।